অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে গ্র্যান্ড থেফট অটো 6-এর পরবর্তী ট্রেলার অবশেষে প্রকাশিত হয়েছে। এই ট্রেলারটি মূলত গল্প নির্ভর, যেখানে আমাদেরকে গেমের দুই প্রধান চরিত্র লুসিয়া ও জ্যাসনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এটি এসেছে প্রথম ট্রেলারের এক বছরেরও বেশি সময় পরে, যেখানে ভাইস সিটিতে ফিরে যাওয়ার ইঙ্গিত ছিল। এই দ্বিতীয় ট্রেলারে দেখা যায় জেল থেকে মুক্তি পাওয়ার পর লুসিয়া জ্যাসনের সঙ্গে পুনরায় মিলিত হয় এবং তারা একসঙ্গে অপরাধ জগতে ফিরে আসে। এই ট্রেলারটি এসেছে এমন এক সময়ে যখন রকস্টার নিশ্চিত করেছে যে GTA 6 এই বছরের পরিবর্তে পরের বছর 26শে মে মুক্তি পেতে চলেছে। এই খবর প্রথমে সমস্ত ভক্তদের নিরাশ করলেও এই দ্বিতীয় ট্রেলার সেই হতাশার মাঝে একটু স্বস্তির পরিবেশ তৈরি করেছে। তো আমরা আসলে কেন এত উত্তেজিত GTA 6 নিয়ে? জানি গেমটা নিঃসন্দেহে দারুণ কোয়ালিটির হবে, যদিও GTA 5-এর গল্পটা ছিল মোটামুটি। জানি এইখানে তোমরা অনেকেই আমার সাথে দ্বিমত হবে, কিন্তু এটা আমার নিজস্ব মতামত, তাই এটি নিয়ে লড়াই করার কিছু নেই। কিন্তু রেড ডেড রিডেমশন 2 ছিল এখনও পর্যন্ত সবচেয়ে ভালোভাবে লেখা এবং অভিনয় করা গেমগুলোর একটি, তাই নিঃসন্দেহে রকস্টারের পরবর্তী কাজ নিয়ে আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ আছে। কিন্তু সত্যি বলতে GTA 6 সম্পর্কে আমরা এখনও পর্যন্ত কি জানি? এখনও পর্যন্ত মুক্তি পাওয়া দুটি মূল ট্রেলার থেকে এই গেমের প্রধান দুই চরিত্র এবং ভাইস সিটির প্রেক্ষাপট ছাড়া আমরা তেমন বিশেষ কিছু জানতে পারছি না। তবে GTA 6-এর দেরি হওয়াটা শুনতে যতটা হতাশাজনক মনে হয়, আদতে সেটা হতে পারে এই দশকের সবচেয়ে ভালো গেমিং সিদ্ধান্ত। কারণ রকস্টার গেমস যখনই কিছু নিয়ে সময় নেয়, তার পেছনে থাকে বিশাল পরিকল্পনা, নিখুঁত মান আর গেমিং ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দেওয়ার মতো কিছু উদ্ভাবনী সিদ্ধান্ত, ঠিক যেমনটি তারা করেছিল রেড ডেড রিডেমশন 2 গেমটির তৈরির সময়। রকস্টার RDR 2-কে দুবার বিলম্বিত করেছিল, কিন্তু তার ফলাফল আমরা এখন জানি। তাই GTA 6-এর এই বিলম্ব কেবলমাত্র অপেক্ষার নয়, বরং গেমটিকে ইতিহাসের সেরা গেম বানানোর সুযোগও। তো আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন এই বিলম্ব GTA ভক্তদের জন্য আসলে আশীর্বাদ হতে পারে, আর কিভাবে রকস্টার আমাদের জন্য প্রস্তুত করছে এক গেমিং বিপ্লব। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো কোনো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক GTA 6-এর এই বিশেষ ছোট্ট ভিডিও আর্টিকেলটি। গ্র্যান্ড থেফট অটো 6 এখন 26শে মে 2026-এ মুক্তি পাবে। এটি এখন অফিসিয়াল। যদিও এটি হতাশাজনক খবর অনেক গেমারের জন্য, তবে এই দেরি একেবারেই অপ্রত্যাশিত ছিল না। আগেই অনেকেই আন্দাজ করেছিল এই দেরির সম্ভাবনা। অনেক প্রাক্তন রকস্টার ডেভেলপারও এমন ইঙ্গিত দিয়েছিলেন। আর জল্পনা এটাও ছিল যে বর্তমান কর্মীরাও ভেতর থেকে জানিয়েছিলেন 2025-এ মুক্তির সময়টা যথেষ্ট না, যা মূলত 2025-এর শেষে মুক্তি দেওয়ার মার্কেটিং রকস্টারের প্ল্যানের সঙ্গে মেলেনি, এবং সেজন্যই তারা ট্র্যাডিশন ভেঙে পরের বছর একেবারে মাঝামাঝি সময় রিলিজ করতে বাধ্য হচ্ছে। তাই যারা GTA 6 নিয়ে আগ্রহে অধীর, তাদের জন্য অবশ্যই এটা একটা বড় ধাক্কা। কিন্তু গেমটির জটিল ডেভেলপমেন্ট প্রক্রিয়া আর মান বজায় রাখার নিশ্চয়তা বিবেচনা করলে তাদের এই সিদ্ধান্ত একেবারে বুঝে নেওয়ার মতো।
রকস্টার তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়েছে, GTA 6-এর দেরির পেছনে প্রধান কারণ হলো খেলোয়াড়দের বিশাল প্রত্যাশা পূরণ করা এবং গেমটির মান সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া। তবে অনেকেই ভাবছে এতদিন পরেও এখনও কি ঘষামাজা বাকি। আবার কেউ কেউ ধারণা করছে এটা সুইচ 2-তে পোর্ট করার জটিলতার সঙ্গেও যুক্ত থাকতে পারে। তবে বিষয়টা যাই হোক, এত বড় বাজেটের গেমে দেরি এখন এক প্রকার স্বাভাবিক ব্যাপার। কারণ রকস্টার ও টেক টু দুজনেই চায় GTA 6 হোক তাদের পরবর্তী ফরএভার গেম। অর্থাৎ যেভাবে GTA 5 এক দশকের বেশি রাজত্ব করেছে, তেমনই GTA 6ও যেন তার জায়গাটা নিতে পারে। আর যথার্থভাবেই সেই লক্ষ্য পূরণে তারা এক চুল ছাড় দিতে রাজি নয়। রকস্টার তাদের প্রেস রিলিজে বলেছে, আমাদের প্রতিটি গেমে আমরা সবসময় চেষ্টা করেছি আপনাদের প্রত্যাশার চেয়েও ভালো কিছু দেওয়ার। গ্র্যান্ড থেফট অটো 6ও তার ব্যতিক্রম নয়। আমরা আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমাদের আরও কিছুটা সময় প্রয়োজন আপনার প্রত্যাশা ও প্রাপ্য মান বজায় রাখার জন্য। আমরা খুব শিগগিরই আরও তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিতে মুখিয়ে আছি। সম্প্রতি মুক্তি পাওয়া অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ হলো তেমনই একটি উদাহরণ, যেটি অনেকবার বিলম্বিত হয়ে অনেক সুবিধা পেয়েছে। এবং যদি রকস্টারের মতো একটি স্টুডিওর হাতে রিসোর্স থাকে, তাহলে গেমটি আরও পিছিয়ে আরও ভালো বানানোর সুযোগ থাকে, যা অবশ্যই করা উচিত। তাই আগের প্রচারিত তারিখ অনুযায়ী দেখলে এখন GTA 6-এর হাতে রয়েছে অতিরিক্ত প্রায় 246 দিন। এতদিনে রকস্টারের মতো বড় টিম অনেক কিছুই করতে পারে, বিশেষ করে ফাইনাল টাচ, অপটিমাইজেশন, টেস্টিং, এমনকি নতুন ফিচারও যোগ করা সম্ভব। তাছাড়া এই অতিরিক্ত সময়ের আরও একটি বড় উপকারিতা হলো এটা অন্য অসাধারণ গেমগুলোকে আলোক ছায়া থেকে বেরিয়ে আসার সুযোগ দিচ্ছে। 2025-এ জিটিএর মতো মেগা টাইটেল না থাকায় 2025 সালের অন্যান্য গেম এখন স্বাধীনভাবে জ্বলে উঠতে পারবে, পুরস্কার জেতা, আলোচনায় আসা এবং এমনকি নিজেদের জায়গা তৈরি করারও সুযোগ পাচ্ছে। যদিও অনেক গেমার এই খবর শুনে মন খারাপ করবে আর বিভিন্ন শেয়ার হোল্ডাররা তাদের শেষ বাঁচানো কয়েকটা ডলার দিয়ে চোখ মুছবে, তবে জিটিএর আগামী বছরে সরিয়ে নেওয়াটা আসলে 2025 সালের গেম জগতের জন্য একটা দারুণ খবর। কারণ এখন 2025 সালে যেসব গেম আসার কথা ছিল সেগুলো একটু স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারবে। সম্ভবত অনেক দীর্ঘদিন ধরে ভেসে থাকা বিভিন্ন গেমের লেট 2025-এর রিলিজ ডেটগুলো এবার নিশ্চিত হবে। তার পাশাপাশি এই বছর আমরা ইতিমধ্যেই পেয়েছি অসাধারণ কিছু গেম, যেগুলো এবার আর জিটিএর বিশাল ছায়া চাপা পড়ে যাবে না, বিশেষ করে পুরস্কার ও স্বীকৃতির দিক থেকে। Kingdom Come Deliverance 2, Monster Hunter Wilds আর সদ্য মুক্তিপ্রাপ্ত ক্লেয়ার অবস্কিউর এক্সপিডিশন 33 এই গেমগুলো এবার সরাসরি ফোকাসে আসার সুযোগ পাবে যখন বছর শেষে পুরস্কারের মৌসুম শুরু হবে। জিটিএ পিছিয়ে যাওয়ায় এদের পজিটিভ রিভিউ ও খেলোয়াড়দের ভালোবাসা এখন আর হারিয়ে যাবে না। তার উপর সামনে আসছে আরও বড় বড় নাম, যেমন Doom the Dark Ages, Death Stranding 2 R ghost of ইয়োটেই। এর পাশাপাশি সম্পূর্ণ নতুন ধরনের game South of Midnight, indie gaming দুনিয়ার সম্ভাব্য হিট ব্লু প্রিন্স are getting over ইটের সিকুয়েলস বিগ ওয়াক আর বেবি স্টেপ সব মিলিয়ে 2025 সালটা হতে চলেছে একটা গেমিং ফায়ারওয়ার্ক। তাই জিটিএর অনুপস্থিতি যেন একটা বিশাল ছায়া সরে যাওয়ার মতো, যার ফলে ছোট বড় সব ধরনের গেম এবার আপন আলোয় ঝলমলে করার সুযোগ পেতে চলেছে।
ডেভেলপাররা সরাসরি না বললেও বেশ বোঝা যাচ্ছিল যে GTA 6 কবে রিলিজ হবে সেটা জানার আগে অনেকেই নিজেদের গেম রিলিজের ডেট আটকে রেখেছিল। বিশেষ করে বড় বড় পাবলিশার আর ইন্ডি ডেভেলপারদের মনে হচ্ছিল যেন ওরা একদম সাবধানে খেলছিল, যেন রকস্টার কি করে সেটা দেখার অপেক্ষায় ছিল। তাই এখন যেহেতু GTA 6 পিছিয়ে গেছে, খুব সম্ভবত আমরা এবার একের পর এক নতুন গেমের ঠিকঠাক রিলিজ ডেট শুনতে পাবো, যেগুলো আগেই আসতে পারতো কিন্তু জিটিএর চাপে একটু পিছিয়ে ছিল। অবশ্যই এখন সেটা 2026-এর সমস্যা হয়ে গেছে, যা দুর্ভাগ্যজনক তাদের জন্য যারা ওই বছর নিজেদের গেম রিলিজ করতে চায়। তবে অন্তত এবার রকস্টার একটা নির্দিষ্ট মুক্তির তারিখ দিয়েছে, শুধু একটা সময়সীমা নয়, যার ফলে বড় বড় গেম কোম্পানিগুলো তাদের আসন্ন গেমের মার্কেটিং কৌশল ওই তারিখ মাথায় রেখে সামঞ্জস্য করতে পারবে। তবে গেমিং কমিউনিটির মধ্যে গুঞ্জন এটাও শুনতে পাওয়া যাচ্ছে যে GTA 6 আবারও বিলম্বিত হতে পারে। তবে আমি সত্যি বলতে একটু হলেও স্বস্তি অনুভব করছি যে GTA 6 পিছিয়ে গেছে, যদি শুধু এই কারণেই হয় যে এটা অন্য গেমগুলোকে তাদের প্রাপ্য জায়গাটা নিতে দিচ্ছে। যদিও এটা নিয়ে বেশি আন্দাজ করাটা একটু অন্যায় হতে পারে, তবু ভাবা কঠিন নয় যে যদি GTA 6 সম্ভাব্য সময় মুক্তি পেত, তাহলে ঘোস্ট অফ ইয়েটোইয়ের প্রভাব হয়তো অতটা জোরালো হতো না। যা ভাবলেই গায়ে কাঁটা দেয় যে GTA 6-এর মতো টাইটানিক রিলিজের ছায়ায় বেঁচে থাকা কতটা কঠিন। তো আগামী যেসব গেম আসছে তাদের নিজস্ব জায়গায় উজ্জ্বল হওয়ার সুযোগ দেওয়ার পাশাপাশি GTA 6-এর বিলম্ব আরও একটা ভালো দিক এনেছে। যেসব দারুণ গেম আমরা ইতিমধ্যে নিজেদের ব্যক্তিগত গেম অফ the ইয়ারের তালিকায় রেখেছি, এবার তারা সত্যিকারেরভাবে সেই স্বীকৃতি পাওয়ার সুযোগ পেতে চলেছে। অনেকেই মজা করে বলে যে যেদিন GTA 6 মুক্তি পাবে সেই বছরের game of the year award সোজা সেটার পকেটে চলে যাবে। আর সেটা কেন বলা হয় সেটা বুঝতে অসুবিধা নেই। সব দিক থেকেই এটা ইতিহাসের অন্যতম সেরা গেম হতে চলেছে বলে ধরে নেওয়া হচ্ছে, যার ফলে অন্য যে কোনো গেম যত ভালোই হোক না কেন হয়তো হেরে যাবে GTA 6-এর প্রভাবে। সেটা হবে অবশ্যই দুঃখজনক, কারণ বিশেষ করে যখন দেখা যাচ্ছে 2025 সালে অনেক অসাধারণ গেম বাস্তবেই গেম অফ the year হওয়ার যোগ্যতা রাখে। ইতিমধ্যেই আমরা পেয়েছি Clair Obscur Expedition 33, Split Fiction, Kingdom Come Deliverance 2, Monster Hunter Wilds আর ব্লু প্রিন্সের মতো অসাধারণ ইন্ডি গেম, যেগুলি প্রতিটি দারুণ রিভিউ পেয়েছে এবং গেম অফ the year জেতার জন্য যথেষ্ট শক্তিশালী প্রার্থী। যদিও এদের মধ্যে ক্লেয়ার অবস্কিওর এক্সপিডিশন 33 এখনও পর্যন্ত সমস্ত রেকর্ড ভেঙে ফেলেছে। তবে যদি শুধুমাত্র GTA 6-এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে এদের কাউকে উপেক্ষা করা হয় তাহলে সেটা সত্যি দুঃখজনক হবে। কিন্তু কে বলতে পারে, 2026-এ হয়তো এই পরিণতির শিকার হতে হবে অনেক গেমসকেই, আর সেটাই সম্ভবত বাস্তবতা। তাই একমাত্র আশার কথা এই যে 2026-এ যেন GTA 6 ছাড়া আর কোনো গেম না আসে, কিংবা যদি আসে সেগুলো যেন একেবারে বাজে হয়। তবে যাই হোক না কেন GTA 6-এর বিলম্ব এসব গেমের জন্য আর যেগুলো এখনও আসার বাকি, যেমন Death Stranding 2, Ghost of Yotei আর ফ্যাবেল, সব কিছুর জন্য একরকম সুসংবাদ। তাই আমি ব্যক্তিগতভাবে 2025 সালে আর কী কী অসাধারণ গেম আসছে তা নিয়ে দারুণ রোমাঞ্চিত। আর GTA 6-এর জন্য একটু দেরি হলেও আমি মোটেই তা আপত্তি করছি না, কারণ তার বিনিময়ে আমরা পেতে চলেছি এত রকম বৈচিত্র্যপূর্ণ ও চমৎকার গেমিং অভিজ্ঞতা।
তো GTA 6 আসছে পরের বছর গ্রীষ্মকালে, যদি না এটা আবারও বিলম্বিত হয়। তাই এই গেমটা পরের বছর আমাদের জন্য একরকম ভার্চুয়াল সামার ভ্যাকেশন। আর এটা যদি সত্যি $100 দামে আসে, তবুও সেটা এখনকার অর্থনৈতিক অবস্থায় একটা আসল ভ্যাকেশনের চেয়ে অনেক বেশি সস্তা। তাই এই পরিস্থিতিতে আমাদের অনেকের কাছেই ভাইস সিটি হয়তো একমাত্র ট্রিপ যেটা আমরা ম্যানেজ করতেই পারবো। তো এই ছিল আজকের এই ভিডিওর মুখ্য বিষয়বস্তু। GTA 6 সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন তোমরা আমায় কমেন্টে করতে পারো এবং এর সাথে জানিও GTA 6 delay হওয়াটা তোমরা কতটা যথার্থ বলে মনে করো। তো এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও ও তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। GTA 6-এর উপর আরও বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আসছে, তাই চ্যানেলে নজর অবশ্যই রেখো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরের ভিডিওতে।